খাদ্য অধিদপ্তর চাকরি প্রস্তুতি 2024, উচ্চমান সহকারী, উপ-পরিদর্শক, অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, প্রত্যেকটি ক্ষেত্রে এই প্রশ্নগুলো অনেকটা গুরুত্বপূর্ণ এবং আসন্ন 46তম বিসিএসের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এজেন্সি টু ইভোনেট A2I প্রতিষ্ঠা করা হয় কবে? উত্তর ক, 5 ফেব্রুয়ারি 2024। এজেন্সি টু ইভোনেট A2I কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর ঘ, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু করা হয়? উত্তর 60তম। উত্তর গ হবে। মুক্তিযুদ্ধের কাহিনী অবলম্বনে নির্মিতব্য অপারেশন জ্যাকপট সিনেমার পরিচালক কে? উত্তর ঘ, ক ও খ হবে, দেলোয়ার জাহান জন্টু, বাংলাদেশ। 2024 সালে ভারতের বেসামরিক সম্মাননা পদ্মশ্রী লাভ করেন কোন বাংলাদেশি? রেজওয়ানা চৌধুরী বন্যা। উত্তর গ। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? 46টি। উত্তর ঘ। দেশের 46তম নদীবন্দর কোনটি? সুলতানগঞ্জ নদীবন্দর, রাজশাহী। উত্তর ক। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী মোট জনসংখ্যা মানে 1 জানুয়ারি 2023 পর্যন্ত কত মিলিয়ন? 170.84। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার কত? 1.40%। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? বরিশাল। উত্তর গ। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? ময়মনসিংহ। উত্তর ঘ। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী সাক্ষরতার হার শীর্ষে জেলা কোনটি? পিরোজপুর। উত্তর ক। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 অনুযায়ী সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা কোনটি? বান্দরবান। উত্তর গ।
জিডিপি এর চূড়ান্ত হিসাব 2022 থেকে 2023 অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? 5.78%। জিডিপি চূড়ান্ত হিসাব অনুযায়ী 2022-23 অনুযায়ী কৃষি খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর 3.37%। উত্তর খ। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2022 থেকে 23 অনুযায়ী শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 8.37%। উত্তর খ। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2022-23 অনুযায়ী কৃষি খাতে অবদানের হার কত? 11.30%। জিডিপি চূড়ান্ত হিসাব 2022 থেকে 23 অনুযায়ী শিল্প খাতে অবদানের হার কত? 37.65%। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2022 থেকে 23 অনুযায়ী সেবা খাতে অবদানের হার কত? 51.05। উত্তর গ। মালয়েশিয়ার বর্তমান রাজা কে? আনোয়ার ইব্রাহিম। উত্তর খ। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। উত্তর গ। মিয়ানমারের সীমান্ত বাহিনীর নাম কি? Border guard of police. উত্তর ক। বিশ্বের প্রথম কাঠে তৈরি কৃত্রিম উপগ্রহের নাম কি? লিগনোস্যাট। 17 ফেব্রুয়ারি 2024 আফ্রিকান ইউনিয়ন AU এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর মোহাম্মদ আউলুদ গায়োজানি। আন্তর্জাতিক বিচার আদালতের আইসিটি নতুন প্রেসিডেন্ট কে? উত্তর নাওয়াফ সালাম লেবানন। জোট নিরপেক্ষ আন্দোলন NAM এর বর্তমান সদস্য কতটি? 121টি। উত্তর খ। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল FAD এর বর্তমান সদস্য দেশ কতটি? 178টি। উত্তর খ।
14 ফেব্রুয়ারি 2024 কোন দেশ IFAD এর 178তম সদস্য লাভ করে? উত্তর সার্বিয়া। বিশ্ব বাণিজ্য সংস্থার WTO মন্ত্রী পর্যায়ের 13তম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 26 থেকে 29শে ফেব্রুয়ারি 2024। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO মন্ত্রী পর্যায়ের 13তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর আবুধাবি, আরব আমিরাত। খ। 2023 সালের বৈশ্বিক গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর নরওয়ে। ক। 2023 সালের বৈশ্বিক গণতন্ত্র সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। উত্তর ঘ। 2023 সালের বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কত? 75তম। উত্তর খ। দুর্নীতি ধারণা সূচক 2023 অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর সোমালিয়া। ঘ। দুর্নীতি ধারণা সূচক 2023 অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর নরওয়ে। ঘ। দুর্নীতি ধারণা সূচক 2023 এর নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 10তম। উত্তর ক। দুর্নীতি ধারণা সূচক 2023 এর ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? উত্তর 149তম। ঘ। বিশ্ব ভাষাচিত্র 2024 অনুযায়ী বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? 7164টি। উত্তর ঘ। বিশ্ব ভাষাচিত্র 2024 অনুযায়ী বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? উত্তর ইংরেজি। গ। বিশ্ব ভাষাচিত্র 2024 অনুযায়ী ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। উত্তর গ। 2023 সালের ICC বর্ষসেরা ক্রিকেটার কে? উত্তর প্যাট কামিন্স, অস্ট্রেলিয়া। ক। 18তম এশিয়া কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর কাতার। উত্তর ক।
34তম আফ্রিকান নেশনস কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর আইভরি কোস্ট। ঘ। তিন সংস্করণই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? নাজমুল হোসেন শান্ত। উত্তর ক। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 এর আয়োজক দেশ কোনটি? উপরে সবগুলো। উত্তর ঘ। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 এ মোট কতটি দল অংশগ্রহণ করবে? 48টি। উত্তর ঘ। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 এ ভেন্যু কতটি? 16টি। উত্তর গ। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 এ মোট কতটি ম্যাচ অনুষ্ঠিত হবে? 104টি। উত্তর খ।